নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি তৈরি করেছি এগ রোল, তাও আবার একদম দোকানের মতো টেস্টে। এই রোল তৈরি করার জন্য আমি অল্প পরিমাণ ময়দা নিয়েছি, কিন্তু তার ডবল পরিমাণে নিয়েছি আটা। এক বাটি ময়দা আর দু বাটি আটা নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে লবণ। লবণ ভালো করে এই দুটো উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ বাটি সুজি, মানে দু বাটি আটা, এক বাটি ময়দা, হাফ বাটি সুজি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। ডোটা একটু নরম করে তৈরি করতে হবে, কারণ এর মধ্যে কিন্তু সুজি রয়েছে। সুজিটা কিন্তু জল অনেক বেশি পরিমাণে টেনে নেবে, আর সুজিটা যদি সফট না হয় তাহলে কিন্তু আবার এগরোলটার টেস্ট ভালো হবে না, মানে এগরোলের যে পরোটাটা সেটা শক্ত শক্ত থেকে যাবে। তাই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আধ ঘন্টা মতো এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এতে করে সুজিটা একদম নরম হয়ে গেছিলো আর একদম জলটাও টেনে নিয়েছিল। তারপরে আরও ভালো করে মেখে নিলাম। প্রয়োজন হলে অল্প একটু জলও দিতে হবে। তারপরে তেল দিয়ে মেখে আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণ আমি ভেতরে যে পুরটা দেবো সবজিগুলো ভালো করে কেটে নিচ্ছি। আমি এখানে সবজি কাটার জন্য চপার ব্যবহার করেছি। এই হ্যান্ডফুল চপারটা ভীষণ কাজের। কারণ
এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা থেকে বড় বড় করে লেচি কেটে নেব। আর একটা গ্লাসের মধ্যে আমি ঢেলে নিয়েছি সাদা তেল। আমি এখানে সানফ্লাওয়ার তেলটাই ব্যবহার করেছি, সানফ্লাওয়ার অয়েল। চাইলে যে কোনো সাদা তেল বা সাদা তেলের সাথে একটু বাটার যদি গরম করে নেওয়া যায় তাতেও কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হবে। এইবার এক একটা লেচিকে আমি আটা দিয়ে বেলে নেব। আমি তেল দিয়ে বেলবো না, শুকনো আটা দিয়ে বেলবো। তো আমি এখানে রুটির থেকে বা তার থেকে একটু বড় সাইজের করে প্রতিটা পরোটা বেলে নেব। ওদিকে একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি, সেটা গরম হয়েছে। আর ভালো করে হাত দিয়ে রুটিটাকে ঝেড়ে আটাটাকে ফেলে দিলাম ঝেড়ে, তারপরে তাওয়াতে দিয়ে দিলাম। ততক্ষণে ওই রুটিটা গরম হোক, আমি আরও একটা রুটি এদিকে বেলে নিচ্ছি। যতটা কম পরিমাণ আটা দিয়ে বেলা যায় ততটাই ভালো, কিন্তু তেল ব্যবহার করা যাবে না। রুটিটাকে উল্টে দিয়ে তার উপরে আরও একটা রুটি বেলে নিয়ে দিয়ে দিলাম। আর ওদিকে সেটাও গরম হতে থাকুক, আর একবার উল্টে দেবো। আর এদিকে আর একটা রুটি আমি বেলে নিয়ে তার উপরে দিয়ে দিলাম। এইভাবে তিনটে রুটি আমি উল্টে পাল্টে একইভাবে ভেজে নেব। প্রত্যেকটা রুটিকে খুব ভালো করে কিন্তু আমি সেঁকে নিচ্ছি। কোনো রকম জাল দিয়ে সেঁকার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট হিটে আগুনে সেঁকা যাবে না। তাওয়াটা ভালো করে গরম করে উল্টে পাল্টে ভালো করে কিন্তু সেঁকে নিতে হবে, যাতে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হয়ে যায়। আর আর একটা কথা, যে এগরোলের যে ভেতরে আমি পুরটা দেব সেটা কিন্তু শুধুমাত্র কাঁচা সবজি দিয়েই করব না, সেই সবজির সাথে আমি একটু সয়া সস, অল্প একটু লবণ আর অল্প একটু টমেটো সস মাখিয়ে নিয়েছি। এবার তাওয়া থেকে শুকনো রুটির গুঁড়োটা ঝেড়ে ফেলে দিলাম।
আর ওই যে গ্লাসের মধ্যে ঢেলে রেখেছিলাম তেলটা, সেটা দিয়ে অল্প ব্রাশ করে দিলাম। এবার ডিমের ব্যাটারটা এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। একটু ঘুরিয়ে নিলাম যাতে সব দিকে ছড়িয়ে যায়। এটা কাঁচা থাকতে থাকতেই তার উপরে একটা রুটি আমি বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে ভালো করে ভেজে নেব। এর ওপরে আমি আরেকটু তেল ব্রাশ করে দিলাম। আর ওইদিকে ডিমের থেকে রুটির সাইজটা একটু ছোট আছে, তো সাইড দিয়ে আমি সেটাকে কেটে টুকরো করে নেব। এবার এই টুকরোটা কেটে নেওয়াও যায় বা না নিয়ে যদি ওইভাবে রাখা যায় তাও ভাল লাগবে। তো আমি এখানে সাইডের টুকরোগুলো আলাদা করে কেটে নিয়ে আমি করব কি, ওই যে পুরটা তৈরি করে রেখেছিলাম বিভিন্ন সবজির মধ্যে সস মাখিয়ে, তার মধ্যে একটু আরও একটু কুচি কুচি করে দিয়ে দেবো। এতে কিন্তু এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। তো এক এক করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। একটু অপেক্ষা করতে হবে এগুলো ভেজে নেওয়া পর্যন্ত, তারপরে আমি পুরটা রেডি করে নেব। একইভাবে আমি তেল ব্রাশ করে আবারও রেডি করছি বাকি জিনিসগুলো। এইভাবে একটা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। পরেরটা একই রকমভাবে তেল ব্রাশ করে ওই ডিমের গোলাটা এর মধ্যে ঢেলে কাঁচা থাকতে থাকতে ওপর থেকে রুটিটা দিয়ে দেবো। তাতে করে রুটিটার সাথে ডিমের গোলাটা ভালো মতো চিপকে যাবে। আর যে অংশটা বাইরে বেশি করে বেরিয়ে রয়েছে, মানে মাপটা তো সমান হয়নি, ডিম যতটা মাপের দিয়েছি রুটিটা তার থেকে অনেকটা ছোট, সেই জন্য সাইড দিয়ে কেটে উঠিয়ে দিলাম। আর রুটির ওপর দিকটাতে আমি তেল আবার ব্রাশ করে দিচ্ছি। এইবার আবার ভালো করে উল্টে দিচ্ছি যাতে রুটির ওই বাইরের অংশটা, মানে পরোটার অংশটা ভালো করে ভাজা হয়ে যায়। আগে তো ভালো করে সেঁকে নেওয়া ছিল, সেই জন্য এখন যে তেল দিয়ে ভাজবো এতে করে কিন্তু এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। দু পাশই উল্টে পাল্টে ভালো করে আবারও ভেজে নেব যাতে ডিমের অংশটাও ভালো করে ভাজা হয়, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে, মানে ডিমের কাঁচা গন্ধ যাতে একেবারেই না থাকে। এরপরে আরও একটা যে রোল তৈরি করব তার জন্য আবারও ডিমের গোলাটা উপরে ছড়িয়ে দিয়ে কাঁচা থাকতে থাকতে রুটিটা আবারও দিয়ে দিলাম। ওই আগের মতো একইভাবে খুন্তি দিয়ে বাইরের অংশটা হালকা করে কেটে নেব, সেই অংশটা কেটে বাদ দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি, ওপরে আমি হালকা তেল ব্রাশ করে দেব। এইভাবে করে যদি এগ রোল তৈরি করা যায় বাড়িতে তাহলে কিন্তু খুব কম খরচে, মানে দোকানে যদি এক একটা রোল চল্লিশ টাকা হয় তো আমরা এখানে সবগুলো মিলেই কিন্তু চল্লিশ টাকায় লাগবে। মানে আমি যে পাঁচটা রোল তৈরি করব সেই পাঁচটা রোলের দাম চল্লিশ টাকার মধ্যেই হয়ে যাবে। আবার তার থেকেও বড় সুবিধে, এখানে কিন্তু কোনো রকম ব্যবহার করা তেল আমরা ব্যবহার করছি না, মানে তেলটাও আমরা একদম ডাইরেক্ট ব্যবহার করছি। আর যে সমস্ত সবজিগুলো পছন্দ মতো নিয়েছি সেগুলোও কিন্তু আমাদের টাটকা টাটকেই কেটে নেওয়া। দোকানে কি হয়, সবজিগুলোকে অনেক আগে থেকে কেটে রেখে দেয়, তো তার কিন্তু গুণাগুণ অনেক নষ্ট হয়। দোকানে রাস্তার পাশে ধুলোবালি পড়ে, অনেক আনহাইজেনিক। আর বাড়িতে একদম পুষ্টিকর উপায়ে রোল তৈরি করা যায়। আর সবজি কিন্তু আমি একদম বেশি করে দিয়েছিলাম, একটা কাগজের টুকরো রেখে তার উপরে মাঝ বরাবর ডিমের যে পরোটাটা তৈরি করেছি সেটা দিয়ে কাগজ দিয়ে মুড়ে নিচ্ছি। ভেতরে সবজির পুরগুলো ঠিকমতো করে দিয়ে দিয়েছিলাম। তো সাইজটা এতটাই মোটা হয়েছিল, মনে হচ্ছিলো এটা রোল না ঢোল। তো যেই হোক রোল বা ঢোল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। একবার এভাবে বাড়িতে তৈরি করে দেখলে দোকান থেকে আর কিনতে একদমই ইচ্ছা করবে না। খুব কম খরচে খুব সুন্দরভাবে কিন্তু আমরা এটা তৈরি করে নিতে পারবো। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো মন্দ একটু কমেন্ট করে জানাবেন। পাশে থাকার জন্য আর ভিডিওটা পুরোপুরি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করে নিচ্ছি। আর দেখুন আমি কিভাবে প্রতিটা রোল মুড়ে নিলাম সেটা ডিটেলসে দেখালাম, যদিও মুখে বললাম না। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।